হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তো মঙ্গলবার। সকাল সকাল দেখো আমাদের বাড়িতে কে হানা দিয়েছে। একটা মা হনুমান তার বাচ্চাকে নিয়ে আমাদের বাড়ির জানলাতে বসে আছে। আমি আর আমার ভাই একটা ওকে কলা খেতে দিয়েছি। আমাদের খুব মজা হচ্ছে। দেখো কিরকম খাচ্ছে। তারপর আমার ভাই ওকে একটা বিস্কুট খেতে দিল। ও কি সুন্দর খাচ্ছে দেখো তোমরা। ওই খাবারটা শেষ করে ও আরও চাইছে। ও তো ওয়েট করছে, ওকে কেউ খাবার দিচ্ছে না। দেখো আবার ভাই ওকে বিস্কুট দিল। মাটাতে কিন্তু বাচ্চাটাকে একটুখানিও খাবার দিচ্ছে না, সব নিজে নিজেই খেয়ে নিচ্ছে। আসলে মাটার খুব খিদে পেয়েছে। আমার ভাই ওকে বিস্কুট দিয়েই যাচ্ছে, আমিও দিচ্ছি ওকে বিস্কুট, আর ও খেয়েই যাচ্ছে। আমরা অনেকক্ষণ ওর সাথে খেলছিলাম আর ওকে খেতে দিচ্ছিলাম। এবার বাচ্চাটা আমাদের সাথে আস্তে আস্তে ভাব জমাচ্ছে। দেখো কিরকম লাফাচ্ছে, আমাদের সাথে খেলতে চাইছে। আমার একটু একটু ভয়ও লাগছে বাচ্চারা যেন আবার গ্রিলের ভিতরে ঢুকে না যায়। কি মিষ্টি দেখতে ওই বাচ্চাটা। বাচ্চাটা লাফাচ্ছে কিন্তু ওর মা ওকে আগলে ধরে রাখছে। কত কিউট বাচ্চাটা। আমাদের বাড়ির পাশাপাশি অনেক হনুমান ঘুরে বেড়াচ্ছে। এখন গাছে কাঁচা আম আছে তো, তাই ওই আম খাওয়ার জন্যে সবাই দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো, ওই দেখো, বাচ্চাটা কেমন গ্রিলটা কামড়াচ্ছে। ওহ কি কিউট। আমার তো এক্ষুনি আদর করতে ওকে ইচ্ছা করছে। আমার শুধুই মনে হচ্ছে ও যেন ভিতরে চলে আসবে। দেখো দেখো, আসার চেষ্টাও করছে। আমরা খুব মজা করছি ওর সাথে, আর তোমরাও দেখতে থাকো। আমার সাথে আমার ভাইও খুব মজা করছে। দেখো দেখো কিরকম লাফাচ্ছে। উরে বাবা, উরে বাবা, ওরে বাবা, কত পাওয়ারফুল। চলো বন্ধুরা, আমরা এখন মজা করি। আমি এখন ওর সাথে খেলতে থাকি আর তোমরাও দেখে মজা পাও। চলো বন্ধুরা, আমি আবার ফিরে আসবো একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। বাই, টাটা, ভালো থেকো সবাই।